আমি তোমার কাছে আসলাম অসুস্থ, আল্লাহ কইলে আমি তোমার কাছে আসলাম অসুস্থ, আল্লাহ তাই মানুষ আল্লাহ তোমার কি অসুখ হয়?
হুম, ফ্যানটা অফ কর।
আল্লাহ আমার অসুখ হয় না, এই বান্দাদের হয়েছিল যারা অসুস্থ ছিল হ্যাঁ দাঁড়া করে কেয়ামতের মাঠে, আর যার কাছে গেছি হ্যাঁ দাঁড়া করাইবে।
হুম,
আল্লাহর কথার জবাব না দিয়া এক কদম কেউ অগ্রসর হইতে পারবে না।
অংশ নিতে পারবে না।
হাদিস বোখারি শরীফের হাদিস। আবার
অবশ্যই হাজার হাজার মুরিদ,
এই যে আপনার কাছে কথা বলতে বলতে আসি, এটা কিন্তু গাড়ি ফেরস্তা রেকর্ড করে রাখতে আছে, এ কিন্তু রেকর্ড
লক্ষ লক্ষ মুরিদ যায় চরমোনাইয়ের ওখানে মাহফিলে, লক্ষ লক্ষ, কয়েক লক্ষ, পাঁচ লক্ষ দশ লক্ষ যায় না, পাঁচ লক্ষ দশ লক্ষ যায়।
লক্ষ, হ্যাঁ লক্ষ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরা যদি পঞ্চাশ টাকা করে দেয়,
ওর সব টাকাতে বন্যা হয়ে যায়, টাকার বন্যা,
কতজনে হাজার হাজার টাকা দেয়।
টাকার বন্যা হয়ে যায়।
তো এই যে কোটি কোটি টাকা, এই কোটি কোটি টাকা কালেকশন হয়। গত বছর একটা রিপোর্টে দেখলাম এক মাহফিলে তার তিন কোটি টাকা কালেকশন হয়েছে, হয় না?
হ্যাঁ হ্যাঁ এটা হয়, হয়
তো এত কোটি টাকা কই যায়?
মার্কেট করে,
মার্কেট করে, ব্যবসা করে, বাণিজ্য করে, ঢাকা মার্কেট আছে, সারা বিশ্বে তার ব্যবসা আছে।
এই ঢাকায় মার্কেট আছে।
আর এই বেচারা মুরিদ উনিশশো একাশি সালে মুরিদ হয়েছেন,
হ্যাঁ, আমি এই কয়েকদিন আগে রাজনীতি কিশোর সঙ্গে সামনাসামনি কথা বলছি, ভাই আমি চেক আপ করতে পারি না পয়সার জন্য, না রেজাল্ট করে
মানে না ফজলুল করিমের সামনে, তাহলে রেজাউল করিমের সামনে।
আমি চেক আপ করতে পারি না, আমার কিছু সহযোগিতা দিয়ে
অথচ যখন মুরিদ ছিলেন তখন তো এক টাকাও দেয় না আপনারে রেজাউল করিম।
এক টাকা এক টাকা না না,
আর ওনার হাসপাতালেও আপনার জায়গা হয়নি, উনি যে হাসপাতাল বানাইছে,
সেখানে তো আমি চিনি না, যাইতে পারি না, স্ট্রোকের রোগী তো যাইতে পারি না।
ওই যে কয়েকজন আপনার তার কয়েকজন সহযোগী বলছে
না নেয় না নেয় না, আমি বেবিক দেওয়ার সঙ্গে সঙ্গে নেয় নেয়। আর ওই
নিলে তো আপনি খরচের টাকা দিতে পারবেন না, ওদের নিম্নতম কিছু খরচ আছে, এটা দিতে পারবেন না, ওইটাও কিন্তু ব্যবসা।
ভাইজান আমার সহজে দেবেন, ভাইজান একটু সাহায্য দেবেন আমার একটা ইঞ্জেকশনের জন্য,
ওর কাছে মনে নাই, আমার কাছে তিরিশ টাকা ছিল, আমি আপনার বিশ টাকা দিই।
যদি পারেন আমার জন্য একটু, আমার কাছে একটু ভূমি, আমার জন্য ভাইজান একটু ভূমিকা নেন, আপনি স্টকের ভিতরে আমাকে একটু কালেকশন করে দেন ভাইজান। আমি আমি আগে আমি নামাজ পড়ে দোয়া করতে পারবো, কিন্তু বড় লোক না, বড় লোক হয় চলাফেরা আল্লাহ হেফাজত করে, আর কিছু না। কোরআন শরীফে একটা আয়াত আছে, ওয়া উফাবিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহ বাসিরুম বিল ইবাদ।
শোনেন, ওই
আল্লাহ কয় আমি মানুষের জান মাল হেফাজত করে আমি নিজে, আল্লাহ নিজে।
ফকির আছে?
এই আয়াতের অর্থ।
দশটা টাকা দে, দশটা এখন দশটা দিয়ে দিই।
যদি পারেন আমাদের একটু কিছু একটু কালেকশন করে দেন।
দাঁড়ান দাঁড়ান, আসতেছে।
আপনারে নিয়ে আমি চরমোনাইয়ের কাছে যাব যে আপনার মুরিদদের এই অবস্থা কেন? সারাটা জীবন এই চান্দা দিয়া আপনার সংগঠন টিকায় রাখছে, আর এখন মুরিদ অসহায়, আর মুরিদের খোঁজ খবরও নেন না, কাছে যায় কিছু সাহায্য চাইছে সেটাও দেন না। এগুলো তো ধরা উচিত, যে ধরা উচিত না?
এই সামনে সামনে করে ভূমিকা ভূমিকা কেউ নেয় না, সামনে পড়ে কেউ ভূমিকা নেয় না।
আজকে কোটি কোটি টাকা নেবে না তো, কোটি কোটি টাকা ওনার,
এই সেন্টু ভাই কিছু দেন।
ওনার কোটি কোটি টাকা প্রত্যেক বছর।
বড় ভাই, আমার একটা একটা লাইট আরানি গেছে কাকা দোকানে থেকে। লাইটটা মনে করেন এরকম দশটা।
جزاك الله خيرا.